কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া,
কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া।
ভাবুন তো, একটা গান, একটাই অনুভূতি আর দুইজন কিংবদন্তি নায়ক, একই সুর একই কথা, কিন্তু যখন পর্দায় আসলেন দুই ভিন্ন সময় দুই ভিন্ন সুপারস্টার।
দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া।
কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া।
ইলিয়াস কাঞ্চন আর মান্না, তখনই জন্ম নিল এক অফুরন্ত তুলনার গল্প। আজকের ভিডিওতে আমরা কথা বলতে যাচ্ছি বাংলা সিনেমার সেই জনপ্রিয় গান কারে দেখাবো মনের দুঃখ গো এই গানটি নিয়ে,
কথা ছিল সঙ্গে নিব, সঙ্গে আমার নাহি নিল গো।
কথা ছিল সঙ্গে নিব, সঙ্গে আমার নাহি নিল গো।
যা দুই যুগে দুই নায়কের হাতে পেয়েছিল নতুন রকমের আবেগ এবং দুই রকমভাবে উপস্থাপনা হয়েছিল। তো চলুন জানা যাক কে এই গানটিতে প্রাণের ছোঁয়া বেশি দিয়েছিল এবং কে এই গানে অভিনয় করে এখনও দর্শকদের মনে অমর হয়ে আছে। তো এই সবই জানতে পারবেন আমাদের আজকের এই ভিডিওতে। এই গানটি প্রথমে আসে 1991 সালে মুক্তি পাওয়া সিনেমা প্রেম যমুনাতে। এখানে গানটিতে লিপসিং করেন ইলিয়াস কাঞ্চন এবং গানটিতে কণ্ঠ দিয়েছিলেন এন্ড্রু কিশোর।
কারে দেখাবো মনের দুঃখ আমি বুক চিরিয়া।
গানটি পুরোপুরি একটি মেলোডি ভিত্তিক আবেগী গান, যেখানে প্রেমের যন্ত্রণার পাশাপাশি নিজের মানুষকে হারিয়ে ফেলার এক নিঃশব্দ আর্তনাদও দেখতে পাই।
ঘর বাঁধিব সখীর সনে, কত আশা ছিল মনে গো।
ঠিক তার 10 বছর পর 2001 সালে টপ টেরর সিনেমায় একই গান ব্যবহার করা হয় আবারও। এবার মুখে লিপসিং করেন নায়ক মান্না এবং এই গানটিতেও কণ্ঠ দিয়েছিলেন এন্ড্রু কিশোর।
কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া।
একই গান দুই লিরিক, কিন্তু দুই নায়কই সেটিকে ভিন্নভাবে ফুটিয়ে তুলেছিলেন।
কথা ছিল সঙ্গে নিব,
কথা ছিল সঙ্গে নিব।
এবার চলুন দেখে নেওয়া যাক এই গানটি কপি ছিল নাকি ইন্সপিরেশন ছিল। এখানে একটা জিনিস পরিষ্কার, টপ টেরর সিনেমায় গানটি সরাসরি রিমেক বা রিইউজ করা হয়েছে, মানে এটা পুরোপুরি রিমেক ভার্সন, কোনো ইন্সপিরেশন না।
একলা থুইয়া রইল কোথায় গিয়া।
90-এর দশক থেকে 2000 সালের শুরুর দিকে অনেক সিনেমায় আগের জনপ্রিয় গানগুলো ঠিক এভাবে নতুন করে ব্যবহার করা হতো এবং কারে দেখাবো মনের দুঃখ গানটি সেই ধারারই একটি উদাহরণ।
এবার এই দুই নায়কের অভিনয় তুলনা করা যাক। ইলিয়াস কাঞ্চনের সিনেমা প্রেম যমুনাতে তার অভিনয় ছিল মাস্টারপিস। ইলিয়াস কাঞ্চনের অভিনয়ের সৌন্দর্যটা ছিল তার চোখে। এই গানটিতে তিনি দুঃখ, যন্ত্রণা, হারানোর আকুতি সবকিছু মুখের অভিব্যক্তিতে ফুটিয়ে তুলেছিলেন।
অন্তরে তুষেরি আগুন জ্বলে রইয়া রইয়া।
90 দশকের সেই স্বাভাবিক, সংযত ও রোমান্টিক হিরোর ফ্লেভারটা তিনি দারুণভাবে ধরে রেখেছিলেন। তার লুক, বডি ল্যাঙ্গুয়েজ সবই গানটির আবেগের সাথে পুরোপুরি মানানসই ছিল।
ভাঙিল আদরের জোড়া কি যে গেল হইয়া।
অপরদিকে মান্নার টপ টেরর সিনেমায় তার অভিনয় ছিল মাস্টারপিস। তবে এই গানে মান্নার অভিনয়টা একটু হলেও কাঁচা ছিল। এই গানে মান্না ছিলেন পুরোপুরি ম্যাশ ও ইমোশনাল হিরো। এই গানটিতে তিনি আবেগে একটু বেশি নাটকীয় এবং শক্তিশালীভাবে প্রকাশ করেছেন।
একলা থুইয়া হইল কোথায় গিয়া।
মান্নার চোখে ছিল রাগ, কষ্ট আর চেপে রাখা যন্ত্রণা। তার সাথে ছিল মান্নার স্টাইলের সেই ভারী এক্সপ্রেশন। তিনি গানটিকে দিয়েছিলেন এক নতুন এনার্জি। যারা অ্যাকশন প্লাস ইমোশনাল মান্নাকে পছন্দ করেন তারা এই ভার্সনটিকে বেশি কাছে পাবেন। তবে এই গানে ইলিয়াস কাঞ্চনের তুলনায় মান্নার অভিনয়টা একটু হলেও কাঁচা ছিল।
অন্তরে তুষেরি আগুন জ্বলে রইয়া রইয়া।
তো যাই হোক গাইস, এখন প্রশ্ন আপনার কাছে, আপনার মতে কারে দেখাবো মনের দুঃখ গানটিতে সবচেয়ে ভালো লিপসিং কে করেছিলেন এবং কার অভিনয়টি দুর্দান্ত ছিল, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো গাইস, আজকের ভিডিওটি খুবই সংক্ষেপে বানানোর চেষ্টা করেছি। তো এই তুলনাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর এমনই বাংলা সিনেমার লোকানো গল্প, অজানা তথ্য আর এই ধরনের মজার তুলনা নিয়ে নিয়মিত ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে কোনো ভিডিও আপনাদের মিস না হয়। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।